সকাল সকাল একদম চায়ের কাপ নিয়ে বসে রয়েছি। ঘুম থেকে উঠে মাথাটা গরম হয়ে গেছে। তোমাদের কিছু কথা বলবো, কারণটা কি? ভাইকে বলেছিলাম একটা নিভিয়ার ক্রিম আনবি, তোকে এসে বলছে তুই আমার এত টাকা খরচ করালি, আমি তো জানি না এটার দাম এত হয়।
আর আমার আর নিরামিষ খেতে ভালো লাগছে না।
বিচে বিচে এই দেখ, এই এই মুখটা জায়গা নেই, মুখ ভচকে দিয়েছি।
কি বিচ দোকানের উপর থেকে এই বিচেটা পড়লো।
এই
Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো দেখতে পাচ্ছ সকাল সকাল একদম চায়ের কাপ নিয়ে বসে রয়েছি। আর হচ্ছে কি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মাথাটা গরম হয়ে গেছে। এবার তোমাদের কিছু কথা বলবো, কারণটা কি? তো এই কিছুক্ষণ হয় ঘুম থেকে উঠলাম, ব্রাশ করলাম, বিছানা গোছালাম, তারপরে এসে চা নিয়ে বসেছি। চা নিয়ে কেন বসেছি তার পিছনে একটা কারণ আছে, তো সেটাই বলবো। আর হচ্ছে কি এখন সাড়ে দশটা বাজে, এখন চা খাচ্ছি। তো মা বাবা ঘুম থেকে উঠে ঠিক চা করে খেয়ে নিয়েছে, আর আমার জন্য চা রাখেনি বলতে চা রেখেছিল, তবে অল্প রেখেছিল, তো সেটা ঠান্ডা হয়ে গেছে, ফ্ল্যাক্সে রেখেছে তো ওই জন্য। আর ঘুম থেকে উঠে চা করে খেতে না আমার মাথাটা এত গরম হয়ে যায় কি বলবো। আমি উঠলে এবার একটু চা থাকলে বেশ ভালো লাগে, কিন্তু চা করে খেতে গেলে না খুব কষ্ট হয়। সবসময় রাখে, কিন্তু আজকে রাখিনি, আমার খুব কষ্ট লাগছে এই জন্য। তো এবার চা করলাম, তারপরে এই যে নিয়ে এসে চা খাচ্ছি। আর চা খাবো আজকে হচ্ছে গিয়ে পার্লেজি বিস্কুট আর এই যে চাল ভাজা রয়েছে, এটা দিয়েই খাবো। আজকে মাথাটা গরম হয়ে গেছে এই জন্য শুধু চাটা পাইনি, তাছাড়া আর কিছু না। চাটা করা থাকলে তোমার হচ্ছে কি মুডটা, চাটা সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খেলে পরে একটা মুডটা ফ্রেশ হয়। চা খাওয়ার পরে আমি যা কিছু তাই করতে পারবো, কিন্তু চা খাওয়ার আগে কিছু করতে পারবো না। তো ওই জন্যই মনটা একটু খারাপ ছিল এতক্ষণ, তো ভাবলাম যাই হোক চা করে নিয়েছি, ভিডিও শুরু করে দিই। আর কি, চা চা পাইনি বলে মন খারাপ করে বসে থাকবো, কিছু করার নেই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আর হ্যাঁ, চা খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আর এদিকে দেখো আমি কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি, এদিকে ডাল হচ্ছে, ভাত হয়ে গেছে, আর এখন একটা সবজি করব, তার জন্য কাঁচকলা আর এই যে উচ্ছে দিয়ে একটা সবজি করব। উচ্ছেটা আগে ভেজে নিয়েছি, এটা দিয়ে একটা তিতের ঝোল করব। আর আজকে দেখো মা কিন্তু আমাকে সবজি কেটে দিচ্ছে, আমার দেরি হয়ে গেছে ওই জন্য। তো এই যে এখন এখানে লাউ কেটে দিচ্ছে মা। আর আমাকে একটু সবজি কেটে দিলে না সুবিধা হয়, না হলে একা একা রান্না করে কেটে বেটে নিতে অসুবিধা হয়। এই জন্য মা এসছে আজকে একটু সবজিটা কেটে দিতে। আর আমি রান্নাটা করে যাব পুজো দিতে, কারণ বাবা স্নান করতে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে রান্না করতে এসছি। তো চলো আগে রান্না করে নিই। আর আজকে রোদ উঠেছে, দেখো কেমন রোদের তেজটা দেখো, প্রচুর রোদ দিয়েছে আজকে।
আর গাইস দেখো কত জল এখানে এনে এনে রাখা হয়েছে, এত জল লাগে না আমাদের কি বলবো। আর এই জলগুলো কিন্তু সব টেনে টেনে আনতে হয় ওই বাইরের কল থেকে, টাইম কল থেকে। প্রচুর জল লাগে এখানে, কত ড্রাম বলো তো। তারপর ওইদিকে তো আরো গামলা বালতি সব ভরা। তো এত জল টেনে আনতে আনতে তো মানুষের জীবন শেষ। এটা প্রতিদিন আমার নয়, মায়ের নয়, বাবার টেনে টেনে আনতে হয়। এই যে সকালবেলা এই জলগুলো এনে রেখেছি। তো গাইস দেখো আমার তো রান্না হয়নি, আর শুধু ডাল হয়েছে আর উচ্ছে আলুর উচ্ছে কাঁচকলার ওটা হয়েছে, তো ওটা ও খাবে না।
খাওয়া দাওয়া খেয়ে আইসো বা
দেখো ওকে শুধু ভাত দিলাম আর এই যে ডাল দিলাম, ও দুটো ডিম ভেজে নিয়েছে ঘরে।
মনে তো আবার চলে যায়।
এই জন্য বললাম যে তুই দুটো ঘরে ডিম ভাজ। আজকে তো আমাদের সোম, আজকে তো শুক্রবার, তাই না? শুক্রবার, তো ওই জন্য আমরা ডিম ভাজবো না। ওকে বলেছি তুই ঘরে ডিম ভেজে নে, ওদের গ্যাস ছিল না, এইমাত্র এসছে, তো খেয়ে কাজে যাবে, ওই জন্য নিয়ে যা নিয়ে যা। আমার এখনো হয়নি, এই যে শুধু ডালটাই হয়েছে, আর এই যে এটা এখনো কমপ্লিট হয়নি। আমাদের বিল্লিটাকে দেখো, শীত না পড়তে পড়তেই রোদের মধ্যে শুয়ে রয়েছে। শীতকালে দেখেছি এরকম রোদে শোয়। এখনো কিন্তু আমাদের এখানে খুব ঠান্ডা পড়েনি, শুধু একটু রাতে শেষ রাতের দিকে ঠান্ডাটা লাগে, কিন্তু তাছাড়া কিন্তু ঠান্ডা এখনো পড়েনি। তো দেখো বিড়ালটা দেখো, ওর খুব মনে হয় শীত করছে। এদিকে এই যে দোকানের কাকাটা মাংস ধুয়ে নিচ্ছে কিন্তু। আর বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, যা রান্না হয়েছিল তাই দিয়ে বাবাকে ভাত দিয়ে দিয়েছি, বাবা ভাত খেয়ে নিয়েছে। তারপরে কাকার মাংস ধোয়া হয়ে গেলে খেয়ে দিয়ে যাবে দোকানে। থাক ছোট ছোট লেক ওগুলো। আর মাংস টাংসগুলো না বাড়ি থেকেই ধুয়ে নেয়, দোকানে বসে ভালো করে পরিষ্কার করে ধোয়া হয় না, ওই জন্য বাড়ি থেকেই ধুয়ে নিয়ে চলে যায়, সব কিছু গুছিয়ে নিয়ে চলে যায়, শুধু ওখানে গিয়ে ওখানে গিয়ে মেখে টেকে ভাজে, ব্যাস তাহলেই হয়ে যায়।
এই
একটা মাংস পড়েছে, বিল্লিটা রোদ দিয়ে ছুটে চলে এসেছে। তো এখানে দেখো দোকানের কাকাটার জন্য ভাত বেড়ে রেখেছি, কারণ উনি গেছে কলে জল আনতে, ওই জন্য ভাত বেড়ে রেখেছি। আর আমি যাবো স্নান করতে, তো চল আগে স্নানটা করে আসি। তো স্নান করে এইমাত্র জাস্ট আসলাম, আর এখন যাবো পুজো দিতে। রান্না বান্না তো হয়ে গেছে, সেগুলো তোমাদের দেখানো হয়নি। তো কাকার জন্য তো দেখলে ভাত বেড়ে রেখে গেছি, তো বাবা খেয়ে তো চলে গেছে। আর আমি স্নান করে আসলাম এইমাত্র, এবারে যাবো পুজো দিতে, তারপরে এসে তোমাদের দেখাবো রান্নাবান্না কী হয়েছে। আর একটা জিনিস তোমাদের শেয়ার করবো বলে, তো আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্যই ভিডিওটা অন করলাম। তো এই যে আগের বছর যে বডি অয়েল তেলটা এনেছিল, তো এটা পুরোটা আমরা শেষ করতে পারিনি, এখনও দেখো কতটা রয়েছে। তো এই জন্য আর বডি অয়েল তেলটা আনতে বলিনি। আর ভাইকে বলেছিলাম একটা মুখে মাখার ক্রিম আনতে, তো এই যে নিভিয়ার সফট ক্রিমটা নিয়ে এসেছে, এসে আমার উপর কি রাগ, তুই আমাকে একশো দশ টাকা নষ্ট করলি, এটা একশো দশ টাকা নিয়েছে। তো এখন শীতকাল পড়ে গেছে, মুখ হাত পা স্নান করলেই টান ধরছে, ওই জন্য বললাম। বাট ও ওকে বললে না শোনে একটা কথা, দু তিন দিন হয়তো বলবে না না, তিন দিনের দিন ঠিক নিয়ে চলে আসবে। তো এটা নিয়ে এসছে, আমাকে বলছে আমার একশো দশ টাকা নষ্ট করলে। আমি বলছি বাবার থেকে নিয়ে নিবি তো কী হয়েছে। তো কালকে এই যে ক্রিমটা এনেছে, তো এখন এইগুলো মাখবো, তারপর যাবো পুজো দিতে। আর এই জন্যই তোমাদের ভিডিওটা করা যে তেলটা পুরোটা শেষ করতে পারিনি, কতটা তেল এখনও রয়েছে। দিদি থাকলে হয়তো এই তেলটা শেষ হয়ে যেত। তো আমরা, আমি আর মা আর কত মাখবো, বাবা আবার এইসব মাখে না, পছন্দ করে না, মাথায় শ্যাম্পু দেবে না, সাবান দেবে, আগেকার যুগের মানুষ তো, তো ওইসব পছন্দ করে না। তাও আমরা জোর করে বলি বাবা শ্যাম্পু দাও, সাবান দিও না, এখন আর কেউ সাবান মাথায় দেয়? তো নারিকেল তেল মাথায় দেবে না, সরিষার তেল মাথায় দেবে, সেটা ঠিক আছে, সরিষার তেল মাথায় দেওয়া ভালো। তো চলো যাই হোক, অনেক কথা বলে নিলাম, এবার যাবো পুজো দিতে, তারপরে এসে দেখাচ্ছি। পুজো দিয়ে উঠেছি, আর দেখো মা আবার দোকানের জন্য স্যালাড রেডি করে রেখে গেছে, এখন এটা কাটতে হবে, মানে একটার পরে একটা কাজ। পুজো দিয়ে উঠে একটু বাইরের দিকে এসেও শান্তি নেই, সবসময় কাজ করতে ভালো লাগে বলো, এতক্ষণ তো কাজ করেছি। এসে দেখছি স্যালাড রেখে দিয়েছি, ওটা এখন কাটতে হবে, তারপরে ভাত খেয়ে দিয়ে আবার দোকানে যেতে হবে। ওই ওইদিকে আবার ভাই ডাকছে, ভাইকে ভাত দিয়ে এসেছি, তো ওর মনে হয় খাওয়া হয়ে গেছে, কিছু লাগবে ওই জন্য। তো কি আর করা যাবে, আমাদের তো এটাই জীবন, একটার পরে একটা কাজ করেই যেতে হবে। দেখো দেখো আমাদের কুল গাছটায় কত কুল ধরেছে, এখন দেখতে পাবে না, কুল বড় না হলে আর দেখা যাবে না, তাও ছোট ছোট দেখা যাচ্ছে। দেখো এই যে অনেক কুল ধরেছে, তো তোমরা যদি কুল খাবে কিন্তু চলে আসবে আমাদের বাড়িতে। আমাদের কুল রাস্তার লোকেরাই বেশি নিয়ে নেয়, আমরা অতটা খেতেও পারি না। দুপুরবেলাতে যখন ঘুমিয়ে থাকি তখন দরজা তো বন্ধ থাকে, তো রাস্তার পাশ থেকে এসে যারা যায় তারা পেরে নিয়ে চলে যায়, তো দেখতেও পাই না। আর কুল পারলে কিছু বলাও যায় না, সত্যি কথা বলতে যেটা। রাস্তার পাশে কুল গাছ দেখি তখন ইচ্ছে হয় দুটো কুল পেড়ে খাই, আমরা কিছু বলিও না, বেশি যখন কিছু পারে তখন বলি, তাছাড়া এমনি বলি না, অল্প অল্প পরিমাণে নিলে কিছু বলি না। তো বেশ ভালোই লাগে বাড়িতে একটা কুল গাছ, অনেক দিনেরই শখ ছিল, বেশ আমার বাড়িতে গাছ হবে, নিজেদের গাছ হবে, ফল পেড়ে খাবো। তো কুল গাছটা হয়ে, এটা আমার ভাই লাগিয়েছে এই কুল গাছটা, তো বেশ অনেক কুল ধরেছে গাছে দেখছি। তো তোমরা যদি খাবে কিন্তু চলে আসবে। যে রাস্তার এই সাইডটায় দেখো প্রচুর কুল ধরেছে।
এই যে অনেক কুল হয়েছে, রাস্তার সাইডের কুলগুলো তো আমরা খেতেই পারি না।
তো এখন এই যে তিনটে বাজে, আর আমি আর মা কিন্তু ভাত নিয়ে বসেছি। এখানে মা কিন্তু খেতে বসে গেছে, এখানে আমার ভাত রয়েছে। আর ওই যা যা রান্না করেছি তোমাদের দেখানো হয়নি না, এ বাবা সরি সরি। তো দেখে নাও, এই যে উচ্ছে আর কাঁচকলা দিয়ে একটা তিতের ঝোল হয়েছে, এই যে এখানে আলু ভাজা হয়েছে, আর এই যে লাউ দিয়ে ডাল হয়েছে, খাওয়া হয়ে গেছে অর্ধেক দেখো। আর এখানে লাউ। তো তোমাদের যে দেখানো হয়নি কি কি রান্না বান্না হয়েছে সেগুলো একদমই ভুলে গেছি। তো দেখে নিয়েছি এই চার পাঁচ রান্না বান্না হয়েছে। চলো এবার খেয়ে নিই, খেয়ে নিয়ে রেডি হয়ে যাব দোকানে। আর আমার এত ঠান্ডাটা কমছেই না।
ফ্যানটা বন্ধ করে দেন, ফ্যানটা বন্ধ করে দেন।
হ্যাঁ ফ্যান চলছে এখনো আমাদের, মায়ের শীত করছে। তো চলো আমরা খেয়ে নিই। আজকে তো আমাদের নিরামিষ শুক্রবার, আমার আর নিরামিষ খেতে ভালো লাগছে না। এই চার দিন ধরে শুধু নিরামিষ আর নিরামিষ, আমাদের ঘরে চার দিন নিরামিষ, কার ভালো লাগে বলো? আমার তো একদমই ভালো লাগে না। তার মধ্যে এই যে উচ্ছে, এটা তো একদমই অপছন্দের জিনিস। আমার মায়ের খুব পছন্দ, তাই না মা?
হ্যাঁ।
মায়ের যা যা হয়েছে সবগুলো পছন্দের খাবার হয়েছে। মা আবার একটু ঠাকুর ভক্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মাংস খেতে চায় না। মায়ের খুব পছন্দ হয়েছে এই খাবারগুলো, আমার একদম ভালো লাগে না খেতে, খেতেই পারি না নিরামিষ। চলো আমরা খেয়ে নিই।
তো দেখো ভাত খেতে তো বসেছিলাম, কিন্তু ভাত খেতে পারছি না, ভালো লাগছে না, মুখে জ্বর তো, তো পেটও ভরেনি, ভাত ছেড়ে উঠে যেতে হচ্ছে। অল্প একটু খেয়েছি, আর খেতে পারছি না। তার মধ্যে আবার নিরামিষ হয়েছে, একদমই ভালো লাগছে না। তো কিছু করার নেই, ভাত ফেলতে নেই, তাও এতটা ভাত ফেলে দিচ্ছি, আমি খেতেই পারছি না, শরীরটা একদমই ভালো লাগছে না। তো ওই মা বলছিল একটা ডিম ভেজে নিতে, তো মা বলছিল একটা ডিম ভেজে নিতে, কিন্তু ডিম ভাজা সময় হয়নি, তার জন্য আর আমার ভাজাও হয়নি, তো খেতে পারলাম না। তো ঠিক আছে, দোকানে গিয়ে কিছু খেয়ে নেবো। আর ভালোই লাগছে না, শরীরটা এত জ্বর তো ভাত খেতেও ইচ্ছে করছে না, হাফ ভাত খেয়ে উঠে যেতে হচ্ছে। চলো হাত ধুয়ে এসে রেডি হয়ে দোকানে যাবো। তো খেয়ে দিয়ে একদম কিন্তু রেডি হয়ে গেছি দোকানে যাওয়ার জন্য। এবার বেরোবো, আর এখন আর ভিডিও করছি না, একদম স্টেশনে গিয়ে পরে দেখা হচ্ছে।
হুম। বাড়ির কাছে এক টাকার কয়েল দেবে না।
দোকানে তো এসেছিলাম অনেকক্ষণ হয়, আর এখন একটু এই ভাইয়ের কাছ থেকে চা নিয়েছি। আর তোমরা তো দেখলে যে বাবা দোকানে ঢুকেছে, আমি একটু বাইরের দিকে বেরোলাম। তো এখন চা খাবো, তারপর একটু খাবার খাবো, তারপরে বাড়ি চলে যাবো। চাটা খুব সুন্দর হয়েছে ভাইয়ের।
বিচে বিচে এটা হচ্ছে তেঁতুলের বিচে, তেঁতুল বিচে।
কি বিছে? ছে মানে গাইস দোকানের উপর থেকে এই বিছেটা পড়লো, এটা কি বিছে?
এই দেখ, এই এই মুখটা দেখ, এই দেখ,
ফোনটা লাগাস না, এটা কি বিছে জানি না।
এই জ্যান্ত আছে মালটা ভাই, দেখেছিস?
দেখো কি অবস্থা, জ্যান্ত আছে এখনো। এটা যদি কামড় মারে না তার,
ও আর কামড়ানোর জায়গা নেই, মুখ ভচকে দিয়েছি তো। এই দেখ,
এ ভাই এটা যদি কামড় মারে তার অবস্থা শেষ।
আরে আমার গায়ে মাথার সামনে পড়েছে তো দেখ,
এ ভাই মুখের কাছে কি,
হ্যাঁ
এখানে এখানে দাঁড়িয়ে আছি, এখানে পড়েছে দাপ করে।
এ মুখের কাছে, এই
তোর গায়ে?
হ্যাঁ, গায়ে
তনু,
ও মাই এ ভাই গায়ে টাচ করিস
পড়ে।
এ তনু মুখটা দেখ এবারে ভালো করে দেখ, এই দেখ শিং মাছের মতন।
না, টাচ করিস না, টাচ করিস না।
এই দেখ,
এ ভাই তো এই কানে কোনে গেলে, কানে গেলে খুব ক্ষতি জানিস বাবা, মরে যাবে একদম।
হুম, কানে ঢুকবে না, কানে কেন ঢুকে যায় রে।
ও বাবা, ভাগ্যিস ভাই দেখতে পেয়েছিস।
এই দেখ, হ্যাঁ ও ভাবলো এটা কি, ও ও বুঝতে পারেনি, বলে
আ এর এর কামড় খুব, হ্যাঁ
আরে ইউনিক কালার তো, আমি তো কালো বিছে দেখেছি, এ তো লাল কালো না।
কি পড়লো, ও বুঝতে পারেনি যে বিচে।
এ কামড় দিলে খুব বিষ জানিস, যন্ত্রণা টিকতে পারবি না।
হ্যাঁ এই দেখ, এই পেছনে একটা এ ছিল, হুল ছিল, আর এই মুখটা দিয়ে কামড়ায়।
দেখো কি অবস্থা, কত ধর ভাই ফোনটা, দেখো কত বড় গাইস কাঁকড়া বিছে। এটা কি বিছে আমি নিজেও জানি, কি বলছে ওরা তেঁতুলে বিছে, আমি জানি না।
তেঁতুলে বিচে, তেঁতুল বিচে, তেঁতুল বিচে।
বাপরে বাপ খুব ভয়ঙ্কর ভাই, মেরে দিয়েছে। ফোনটা লাগাস না ভাই, পা ফেলে দিস কিন্তু।
ওকে এখন তুই ফেলে দিবি, ও বেঁচে যাবে জানিস। সাপ মেরেছি, পুরো মেরে ফেলেছি, মালটা আবার জ্যান্ত হয়ে গেছে।
এই যে আমরা সবাই কিন্তু বাড়ি যাচ্ছি, দাদাও কাজ দিয়ে চলে এসছে, বাবা ভাই সবাই কিন্তু এখন বাড়ি যাচ্ছি। যা তৈরি, তোর ব্যাগ পড়ে গেল। আমার বাবার অবস্থাটা দেখো গাইস, সাইকেলটা বাইকের মতো লোড করেছে। চলো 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 বাড়ি চলো, তাড়াতাড়ি বাড়ি চলো। তো এখন এই যে দেড়টা বাজে আর আমরা কিন্তু সবাই ভাত খেতে বসেছি, বাবা মা আমি ভাই। আর এখানে আমার ভাত রয়েছে, ওখানে ভাই মা বাবা কিন্তু খেতে বসে গেছে। তো এখন তো খেতে বসবো, তাই ভাবলাম খাওয়া দাওয়ার আগে ভিডিওটা শেষ করে দিইনি, কারণ দেড়টা বেজে গেছে, এরপরে তো খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবো। তো চলো আজকে ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যতক্ষণ নতুন ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, টাটা, গুড নাইট।